আপনারা আসেন, এখানে আসেন, ইয়াতে আসেন। আজকে আসলে আমি পুরস্কার দেওয়ার জন্য ঘুরতেছিলাম, যে আমি পুরস্কার আসলে কাউকে দিতে পারতেছি না, যে পুরস্কারটা নিয়ে ঘুরতেছি কারোর কাছ থেকে সঠিক উত্তরটা পাচ্ছি না। আমরা আশা করছি আমাদের এই ভাইয়ের কাছ থেকে আমরা সঠিক উত্তরটা পাবো এবং পুরস্কৃত তারা হবেন। যে প্রথম প্রশ্নটা হলো, ইসলাম অর্থ কি?
ইসলাম অর্থ শান্তি।
ইসলাম অর্থ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের সেশনে আমরা 5টি প্রশ্ন জিজ্ঞেস করব। যে সকল অংশগ্রহণকারীরা 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্ন উত্তর দিতে পারবেন তাদের জন্য এমন চমৎকার চমৎকার কিছু বই হাদিয়া থাকবে। চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ব্যক্তিদের সাথে আপনাদের পরিচয় করে দিই এবং প্রশ্নের মাধ্যমে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব আজকে। তাহলে আপনাকে প্রথম যে প্রশ্নটা করতেছি, পৃথিবীর প্রথম মানুষকে যিনি কোরবানি দিয়েছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
পৃথিবীর প্রথম মানুষ,
কোরবানি দিয়েছিলেন যে,
হ্যাঁ, প্রথম ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে প্রথম যিনি কোরবানি দিয়েছিলেন তার নামটা কি?
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম।
প্রশ্নটা সঠিক হয়নি। 2 নম্বর প্রশ্ন, আদম আলাইহিস সালামের কোন সন্তানের কোরবানি আল্লাহ কবুল করেছিলেন?
এটা বলতে পারলাম না।
কোরবানি কোন মাসের কয় তারিখ?
জিলহজ মাসের 10 তারিখ।
চমৎকার, প্রশ্নটি সঠিক হয়েছে। কোন নবী তার সন্তানকে কোরবানি করতে চেয়েছিলেন?
ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে চেয়েছিল, তার বাবার নাম না।
পারছেন না? তাহলে তো উত্তরটা নিতে পারতেছে না। আপনাকে আর লাস্ট একটি প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দিতে পারলে আপনাকে আমরা পুরস্কার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে প্রিয় বস্তু কোরবানি করতে দেখে প্রথমে তিনি 10টি উট, তারপর 100টি উট কোরবানি দেন, এই ঘটনা কি সত্য নাকি মিথ্যা?
না, তার ওই ছেলেকে কোরবানি দেওয়ার কথা ছিল। আল্লাহ তাআলা বলছিলেন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার কথা।
হ্যাঁ, মানে যে একটা প্রচলিত এভাবে একটা কথা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন তার প্রিয় বস্তু কোরবানি দিতেন, তিনি প্রথমে 10টি উট কোরবানি দেন, অতঃপর তিনি 100টি উট কোরবানি দেন। এই যে ঘটনাটা, এটা সত্য কিনা?
না, কোরবানি তো তিনি তার ছেলেকে দিয়ে করছিলেন, ছেলেকে কোরবানি দিছিলেন।
তার মানে এখানে যে একটা বিষয় যে ভাই কিন্তু সঠিক আনসারটা, তারপরও সঠিক আনসারটার দিকেই আছেন। কারণ আমরা আমাদের সমাজে জানি যে একটি ভুল কথা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন প্রিয় বস্তু কোরবানি করার কথা, কিন্তু তিনি দেখছিলেন কি?
দিয়ে তার ছেলেকে কোরবানি করতে হবে।
তার ছেলেকে কোরবানি করতেছিলেন। এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না, যেটা আসলে একটা প্রচলিত ভুল। আমরা বলেছিলাম ভাই যদি দ্বিতীয় মানে শেষ প্রশ্নটার জবাবও দিতে পারেন তাহলে তার ভাইয়ের জন্য থাকবে একটি পুরস্কার। শ্রোতা এবং বক্তার পরিচয় এই বইটা উপহার দিতে। আপনাকে প্রথম যে প্রশ্নটা করতেছি, ইসলাম অর্থ কি?
ইসলাম অর্থ শান্তি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি, ইসলামের প্রধান উৎস কয়টি ও কি কি?
ইসলামের প্রধান উৎস যেটা পাঁচটি বলা হয়।
ইসলামের স্তম্ভ হলো পাঁচটি।
হ্যাঁ হ্যাঁ, ইসলামের
আমি বলছি ইসলামের উৎস প্রধান কয়টি ও কি কি?
উৎস না জানা নাই।
আচ্ছা, প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কয়টি ও কি কি?
প্রসিদ্ধ হাদিস গ্রন্থ হচ্ছে ছয়টি, সিয়াসাতার হাদিস যেটা বলা হয়, ঠিক আছে।
আপনি বলতে পারবেন, নাম বলতে পারবেন?
আমি সিরিয়ালে বলতে পারবো না, বাট হয়তো কিছু হইতে পারে। প্রথমে একটা হচ্ছে বুখারী, দ্বিতীয় হচ্ছে মুসলিম, তৃতীয় হচ্ছে আবু দাউদ, চতুর্থ তিরমিজি, পঞ্চম হচ্ছে সুনানে আর নাসাই, আর বাকিটা একটু এলোমেলো, বাট ছয়টা সিয়াসাতের হাদিস।
ছয়টা। সেটা হলো ইসলাম অর্থ কি?
শান্তি।
আপনার নামটা কি?
হান্নান।
হান্নান। তো ইসলাম অর্থ কি আপনি জানেন?
শান্তি,
তো ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম শব্দের অর্থ কি?
আত্মসমর্পণ।
আত্মসমর্পণ। আচ্ছা, দুই নম্বর যে প্রশ্নটা সেটা হলো ইসলামের প্রধান উৎস কয়টি ও কি কি?
তিনটি: নামাজ, রোজা, হজ।
আপনি বলতে পারবেন ইসলামের প্রধান উৎস কয়টি ও কি কি?
তিনটি হবে, দিন, সালাত আর শিওর ঠিক বলতে পারিনি।
আচ্ছা, আপনারা এটা বলছেন স্তম্ভের কথা পাঁচটি, সেটা হলো পাঁচটি স্তম্ভ, সেখানে সালাত, সিয়াম, কালেমা, এই বিষয়গুলো। তিন নম্বর যে প্রশ্নটা করব, যে তিন নম্বর প্রশ্ন, প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কয়টি ও কি কি?
হাদিস চারটি।
প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কয়টি? চারটি। আপনি বলতে পারবেন?
না।
না, এটাও আপনাদের সঠিক হয় নাই, যে এটা হলো ছয়টি। আপনারা আসেন, এখানে আসেন, ইয়াতে আসেন। আজকে আসলে আমি পুরস্কার দেওয়ার জন্য ঘুরতেছিলাম, যে আমি পুরস্কার আসলে কাউকে দিতে পারতেছি না, যে পুরস্কারটা নিয়ে ঘুরতেছি কারোর কাছ থেকে সঠিক উত্তরটা পাচ্ছি না। আমরা আশা করছি আমাদের এই ভাইয়ের কাছ থেকে আমরা সঠিক উত্তরটা পাবো এবং পুরস্কৃত তারা হবেন।
আহমদ।
শামীম আহমেদ।
আহমদ।
আপনার নাম?
মোহাম্মদ নাজিমুদ্দিন।
মোহাম্মদ নাজিমুদ্দিন। আপনার নাম?
মোহাম্মদ উবাইদুল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ বাশির আহমেদ।
মোহাম্মদ বাশির রেজা। প্রিয় বন্ধুরা, আমরা আসলে কাউকে খুঁজে পাচ্ছি না যে আমাদের এই প্রশ্নের মাধ্যমে আমরা কাকে গিফটটা দিব। আমরা কিছু ভাই পেয়েছি, তাদের কাছে আমরা সেই প্রশ্নটার কাঙ্ক্ষিত উত্তর আমরা ইনশাল্লাহ আশা করি পাবো। তো আমি যে প্রথম যে প্রশ্নটা আপনাদের করতে চাই, ঠিক আছে, তো আপনাকে প্রথম প্রশ্নটা আমি করি, যে প্রথম প্রশ্নটা হলো ইসলাম অর্থ কি?
ইসলাম অর্থ শান্তি।
ইসলাম অর্থ শান্তি। আপনি কি তার সাথে একমত?
হ্যাঁ, একমত।
শান্তি। আপনি কি মনে করেন?
হ্যাঁ, একমত।
আপনি শান্তি।
একমত।
আমার মনে হয় না উত্তর মানে পুরস্কারটা আপনাদের দিতে পারবো। যাক, দ্বিতীয় প্রশ্নটায় যাচ্ছি, ইসলামের প্রধান উৎস কয়টি ও কি কি?
ইসলামের প্রধান ভিত্তি পাঁচটি।
ইসলামের প্রধান উৎস কয়টি ও কি কি?
উৎস বৃত্তি,
উৎস ভিত্তি বলেন,
উৎস আমরা তো বৃত্তি পড়ছি, বৃত্তি পাঁচটি।
ভিত্তি পড়ছেন। ইসলামের প্রধান উৎস কয়টি?
দুটি।
দুটি।
হ্যাঁ,
কি কি
কোরআন আছে,
ওই বলছি উনি
কোরআন
আপনি বলেন, কারণ আপনি তো দুইটা বলছেন।
দুটি। উৎসব বলতে কি আনন্দ উৎসব?
উৎস বলতে আনন্দ উৎস বোঝায়, উৎস মানে
ও
আপনি কি তার সাথে একমত দুইটি? হ্যাঁ, জানেন না? না আপনি আপনাকে শিওর দুইটা উৎস, ইসলামের উৎস
না, আমি শিওর বলতেছি না।
শিওর না?
হ্যাঁ, শিওর না।
শিওর না। তা আপনার উত্তরটা সঠিক ছিল কিন্তু দুইটি, কিন্তু সেই দুইটি কি আপনি জানতে চাচ্ছিলাম?
হ্যাঁ, দুটি। ঈদ।
ঈদ না। আচ্ছা, আমরা তৃতীয় প্রশ্নটা যাই, যে প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কয়টি ও কি কি?
ছয়টি।
প্রসিদ্ধ হাদিস গ্রন্থ কি কি বলতে পারবেন?
ছয়টি। জি,
বলো।
বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ আর নাসাই, আর একটা হইতেছে আপনার ইবনে মাজাহ।
নাসাই, ইবনে মাজাহ।
সে কি সঠিক বলছে?
হ্যাঁ, সঠিক বলছি।
আচ্ছা, তা আমি আপনাদের তিনটা প্রশ্ন আসলে আশা করছিলাম যে আপনাদের মধ্য থেকে চারজন নিয়ে চলে আসবে, কিন্তু তাও আসলো না, যেহেতু আমাদের একটা কন্ডিশন ছিল যে পুরস্কারটা দিতে পারলাম না আপনাদের। তবে আমাদের এই প্রশ্নের মাধ্যমে কিছু মানুষ আসলে এই সঠিক মেসেজটা পাইলো। তাহলে আমরা কোন দুইটা আনসারটা আমরা মানে প্রথম অ্যান্সারটা আমরা পাইছিলাম না, ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ।
হ্যাঁ, আত্মসমর্পণ।
ইসলাম অর্থ কি?
আত্মসমাপন, সমাপন।
আত্মসমর্পণ। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমরা এই প্রশ্নের মাধ্যমে, এই কুইজের মাধ্যমে আমরা ইসলামের কিছু প্রশ্ন, মৌলিক বিষয়ের প্রশ্নগুলো আমরা জেনে নিলাম এবং আপনাদের এই প্রোগ্রামগুলো কেমন হয়েছে এবং কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এর মাধ্যমে সবচেয়ে বড় কথা হলো পারা এবং না পারা না, আমরা সবাই মিলে এই প্রশ্নের মাধ্যমে আমরা জেনে নিলাম। আর এর মাধ্যমে অনেকেই এই ভিডিওটার মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তরটা জানতে পারবে। আর এর মাধ্যমে যদি 1 মিনিট এঙ্গেজ হয়ে যদি আমাদের এই ভিডিওতে থাকে, তার মধ্যে ইসলামের একটি ভাবধারা তার মাথার মধ্যে, নিউরনের মধ্যে কাজ করবে। আর আমরা এটাই চাই।